ও ভাইয়েরা, বর্তমান বাংলাদেশে আল্লাহর একটি রহমত এসেছে যে যেন জান্নাতে যাওয়ার একটা বাজার তৈরি হয়েছে। জান্নাতে যাওয়ার একটা বাজার সামনে। বাংলাদেশ জান্নাতে যাওয়ার ইন্টারন্যাশনাল মার্কেটে পরিণত হবে ইনশাআল্লাহ। সারা পৃথিবীর মুসলিমরা আসবে বাংলাদেশে জান্নাতে যাওয়ার জন্য। হয়তো ভাবছেন এইটা আবার কি ধরনের ওয়াজ, জান্নাতে যাওয়ার জন্য বাংলাদেশে আসবে কেন? জান্নাতে যাওয়ার জন্য যাবে মক্কা, মদিনা, বাইতুল মুকাদ্দাস, আমরা তো এটা জানি। হ্যাঁ, বাংলাদেশেও আসবে জান্নাতে যাওয়ার জন্য। বাংলাদেশে একটা যুদ্ধক্ষেত্র অলরেডি হয়ে আছে, একটা যুদ্ধ চলছে। হঠাৎই তো আর ট্যাঙ্ক আর গোলা বারুদে যুদ্ধ শুরু হয় না, আস্তে আস্তে আগায় নাকি? আমরা যুদ্ধ বাঁধাবো না, আমাদের উপরে যুদ্ধ চাপিয়ে দেয়া হচ্ছে, সেই দিকে নেওয়া হচ্ছে ধীরে ধীরে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ঘোষণা দিয়েছেন, সিনফান মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু মিনান নার। আমার উম্মতের দুটা গোষ্ঠী, দুইটা জাতি গোষ্ঠী, দুইটা গ্রুপ এমন আছে, আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে নিজের হেফাজতে নিয়ে নিয়েছেন। এহরাজ মানে হেফাজতে নেওয়া। আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে নিজের হেফাজতে নিয়েছেন। এই দুই দল কারা? এক দল হলো ইসাবাতুন তাগজুল হিন্দ, এক দল যারা হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করবে। আর সেটা তো বাংলাদেশে চলছে, চলছে কিনা? বাংলাদেশে চলছে। এই দেশের যারা ভারতে থাকে আর বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করে, তারা সব ভারতীয় নাগরিক, তারা এই দেশের না। তারা কি না? এই দেশের না। মদিনার বিরুদ্ধে, মদিনা রাষ্ট্রের বিরুদ্ধে যে বনু নাজির, বনু কাইনুকা, বনু কোরাইজা ষড়যন্ত্র করেছিল, বাইরের শত্রুদেরকে আহ্বান করেছিল যে নবীজির বিরুদ্ধে, সাহাবীদের বিরুদ্ধে, মদিনা রাষ্ট্রের বিরুদ্ধে তোমরা আক্রমণ করো। বিশাল বাহিনী নিয়ে তারা আক্রমণ করেছিল। যুদ্ধের নাম কি? আহজাব যুদ্ধ, খন্দক যুদ্ধ। কি যুদ্ধ? ওই যে নবীজি পরীক্ষা খনন করে আত্মরক্ষা করেছিলেন না, সেই যুদ্ধ। যুদ্ধ শেষে বনু নাজির, বনু কোরাইজা, বনু কাইনুকা এদের সবাইকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্রের নাগরিকত্ব বাতিল করে বহিষ্কার করে দিয়েছেন। এবং সাড়ে তিনশো যারা যুদ্ধাপরাধী ছিল মৃত্যুদণ্ড কার্যকর করেছিলেন, নাগরিকত্ব বাতিল, দেশ থেকে বিতাড়িত। দোষটা কি? মদিনা রাষ্ট্রের বিরুদ্ধে তাদের বিদ্রোহ, তাদের ষড়যন্ত্র, তাদের চক্রান্ত। এটা তো ইতিহাস। এখন তাহলে বাংলাদেশের বিরুদ্ধে এই দেশে থেকে বা এই দেশ, এই দেশের নাগরিক হয়ে বিদেশে গিয়ে যদি এই দেশের বিরুদ্ধে চক্রান্ত করে, তাদের পরিণতি ইনশাআল্লাহ আমরা নাজির, বনু কুরাইজা, বনু কাইনুকায়ের মতো করবো ইনশাআল্লাহ। এই দেশের তাদের নাগরিকত্ব থাকবে না। তো যারা এই যে বললাম, এখন বাংলাদেশে শতকরা নব্বই জন মানুষ এই ভাবটা মনে রাখে, এই ধরনের একটা চেতনা মনে রাখে যে আমরা বাংলাদেশে জন্ম নিয়েছি, এই মুসলিম মানচিত্র বাংলাদেশের। এটা আমি গত এক সপ্তাহ থেকে এই বক্তৃতাটা দিচ্ছি যে এটা জন্ম হয়েছে লাইলাতুল কদরে, উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট। এই মানচিত্র মুসলিম হওয়ার কারণে ওই বিজাতিদের সাথে আমাদের থাকা সম্ভব হচ্ছিল না, শুধু ইসলামের কারণে। আমরা আল্লাহ পূজারী, ওরা মূর্তি পূজারী, ওদের সাথে কোনো ক্রমেই আমরা থাকতে পারছিলাম না, ওদের অত্যাচারে, ওদের উৎপীড়নে থাকতে পারছিলাম না। বাধ্য হয়ে মুসলিমদের জন্য মানচিত্রের জন্ম হয়েছে চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ। আরবি মাস ছিল রমাদান, রমাদানের শেষ দশক এবং সাতাশ রজনীর রাত, সাতাশ রজনী কদরের রাত। গুগলে গিয়ে সার্চ দিলে পাবেন উনিশশো সাতচল্লিশের চোদ্দই আগস্ট মোতাবেক আরবি মাস কি ছিল, দিন তারিখ কি ছিল, গুগলে সার্চ দিলে দেখবেন।
সাতাশ রমজান কদরের রাত। সুবহানাল্লাহ, এত বড় সৌভাগ্য পৃথিবীর কোন রাষ্ট্রের এই আমলে, এই শতাব্দীতে হয় নাই যে কদরের রাত, কোরআন নাজিল হওয়ার রাতে এই রাষ্ট্রের মানচিত্র নাজিল হয়েছে। আলহামদুলিল্লাহ বললেন না, তাকবীর দিতে হবে। তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, তাকবীর, তাকবীর। জোয়ানরা কেউ দাও না, আরো জোরে সোরে। আমাদের এই মানচিত্র জান্নাতের মানচিত্র, এটা কদরের রাতের মানচিত্র, কোরআন নাজিলের রাতের মানচিত্র। আলহামদুলিল্লাহ। তাহলে আমি যে বললাম সারা পৃথিবীর মুসলিমরা এক সময় পঙ্গপালের মতো ধেয়ে আসবে বাংলাদেশে জান্নাতে যাওয়ার জন্য। এই দেশ যখন আক্রান্ত হবে, যেটা নবীজি বলে গেছেন, আক্রান্ত হলে সেই আফগানিস্তান, ইরান, সিরিয়া, বাইতুল মুকাদ্দাস, তুরস্ক, সমস্ত অঞ্চলের মুসলিমরা এদিকে ধাবিত হবে। তাদের নিজের দেশের বিমান, কামান, ট্যাঙ্ক, হাউইটজার, যার যা আছে, ড্রোন, ক্ষেপণাস্ত্র সব নিয়ে আসবে। পার্শ্ববর্তী দেশ যদি এই ভুল করে যে আমাদেরকে তারা যদি আক্রমণ, সশস্ত্র আক্রমণ শুরু করে, তখন আরেকবার গোটা ভারতবর্ষ মুসলিম শাসনে চলে আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। রাজ্যের মালিককে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। বলো হে সাম্রাজ্যের অধীশ্বর, সাম্রাজ্যের রাজাধিরাজ শাহানশাহ, তোমার ইচ্ছা যাকে চাও তুমি সাম্রাজ্য দিয়ে দাও, তোমাকে বাধা দেওয়ার কেউ নেই। আছে? وَتَنزِعُ الْمُلْكَ مِمَّن تَشَاءُ যার থেকে চাও তোমার সাম্রাজ্য, তোমার সৃজিত এই মহারাজ্য, তোমার পরিচালিত এই মহাদেশ দেশ, যার কাছ থেকে চাও তুমি কেড়ে নাও। ক্ষমতা আছে না নাই? আল্লাহু আকবার। তো আল্লাহ এখন কেড়ে নেবেন। আপনারা এখন যা দেখছেন বৃহৎ শক্তি, পরাশক্তি দুনিয়া চালাচ্ছে, সব শয়তান। সব কি? মানুষ শয়তান আর ইবলিস। দাজ্জাল পিছন থেকে কলকাঠি নাড়ছে, আল্লাহর দুনিয়াটা নাপাক করে দিয়েছে, বরবাদ করে দিয়েছে। রাস্তায় নামলে সব নাপাকি, অপবিত্রতা, ঠিক নয় কি? আমি কিছু তথ্য আপনাদেরকে ইদানিং দিচ্ছি, যেটা আমি আগে কখনো আনতাম না এগুলো। তখন ওয়াজের ধারা ছিল আমার সামাজিক, রাজনীতি করতাম না। রাজনীতির জন্য আল্লাহ আমার জীবনের এই পর্বটা রেখেছেন যে আরো পরিণত হও, আরো বয়স হোক, তারপরে রাজনীতি করব। সেই রাজনীতি শুরু হয়েছে জেলখানা থেকে, আলহামদুলিল্লাহ। নারীরাই রাষ্ট্র, রাষ্ট্র মানেই নারী। নারীর জন্যই রাষ্ট্র দরকার, নারীর জন্যই পরিবার দরকার, নারীর জন্যই ঘর দরকার। পুলিশ পুরুষ রাস্তায় ঘুমাতে পারে, গাছতলায় পড়ে থাকতে পারে, রেল স্টেশনে পড়ে থাকতে পারে, খেতে গিয়ে আইলে ঘুমাইলে কি, লোহার রড যেখানে আসে সেখানে পড়ে থাকে, ঠিক না? কিন্তু স্বর্ণ এইটা সবখানে রাখা যায় না, এটা জুয়েলার্সে রাখতে হয়, কেসি গেট মারতে হয়, বন্দুকওয়ালা পাহারাদার রাখতে হয়। যত ভিতরের হেফাজত সব স্বর্ণের জন্য, ঠিক না? ইসলাম নারীদের মর্যাদা দিয়েছে, নারীদেরকে বানিয়েছে স্বর্ণ। স্বর্ণের দাম বেশি, কাম কম। আর পুরুষকে বানিয়েছে লোহা, লোহার কাম বেশি, দাম কম। আমরা হইলাম লোহার জাত, ঠিক না? তো লোহা এটা তো নিজেই সেলফ সাফিসিয়েন্ট, নিজেকে নিজে রক্ষা করতে পারে। লোহার রড একটা দেখলে তো ভয় লাগে যে এটা দিয়ে বাড়ি একটা মারলে তো আমি শেষ, ঠিক না? তো এখন ঘর দুয়ার লাগে কার জন্য? সারা কোরআনে ঘরের সম্পর্ক আল্লাহ নারী জাতির সাথে করেছেন। এই জন্য যেই সব জাতিরা নারীদেরকে ঘর ছাড়া করেছে, আগামী এক দশকে দেখবেন তাদের কোনো রাষ্ট্রই নেই, তাদের কোনো রাষ্ট্র থাকবে না, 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 ইনশাআল্লাহ।
ভাবছেন এটা কেমন কথা? হ্যাঁ, কথাটা এমনই। কোরআন শুনলে, কোরআন থেকে দলিল দিলে তখন বুঝবেন। পৃথিবীতে কোনো মাদারল্যান্ড, মাদারল্যান্ড সবগুলো, ফাদারল্যান্ড আছে? ল্যান্ড ফাদারের জন্য না, ল্যান্ড হলো কার জন্য? মাদারল্যান্ড। পৃথিবীতে কোনো ফাদার ল্যাঙ্গুয়েজ, পিতৃভাষা আছে? কি আছে? মাতৃভাষা, মাতৃভূমি, মাতৃভাষা। ইসলাম মাগুলিকে ঢাকে, বোরকা দেয়, স্কার্ফ দেয়, ওড়না দেয়, জেলবাব দেয়, ঢাকে। ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন, ওদেরকে বলো, তোমাদের মা জাতিকে বলো, বিশাল চাদর দিয়ে, যে চাদর পায়ের তলায় পড়বে এক বিগত এক হাত, ওই রকম চাদর দিয়ে আপাদ মস্তক নিজেকে যাতে সেভ করে নেয়। আল্লাহু আকবার। ওই যে মাকে ঢাকলেন মানে রাষ্ট্রটাকে ঢাকলেন। ইসলাম বলে তুমি তোমার মাকে ঢাকলা, স্ত্রীকে ঢাকলা, কন্যাকে ঢাকলা, এর অর্থ হলো তুমি রাষ্ট্রটাকে ঢাকলা। মাকে সেভ করলা, মা জাতিকে সেভ করলা, মানে রাষ্ট্রটাকে সেভ করলা। আল্লাহু আকবার। আর মা জাতিকে অরক্ষিতা বানিয়ে দিলা, যেখানে সেখানে ছেড়ে দিলা। আগের যুগে আমার শিশুকালে দেখেছি মেয়েদেরকে একটু বয়স হয়েছে, মায়ের দুই চোখ, বাবার দুই চোখ, ভাই বোনদের ডজন ডজন চোখ, মুরব্বীদের সমস্ত চোখের আওতায় তাকে রাখা হইতো। কোন রকমের কোনো তার নিরাপত্তা বিঘ্নিত হয়, সে কোনো খপ্পরে পড়ে, এইটা কুলনাশী বংশের কলঙ্ক হিসাবে সবাই দেখত এবং এই মেয়েদেরকে সেই রকম ভাবে সেভ করত। ঠিক নয় কি? এটা ছিল। তো ইসলাম বলে যে জাতি নারীদেরকে সেভ করবে না তার রাষ্ট্র থাকবে না, আল্লাহ দেবেন না। তোমার রাষ্ট্রের দরকারটা কি? কি করবা রাষ্ট্র দিয়ে?